এবছর আলুর বাজার হবে, এটা শুধু আমার কথা নয়, হাজারো কৃষক ব্যবসায়ীর মনের কথা। আর এবছর যদি আলুর বাজার না হয় তাহলে আগামী দিনে আর কোনোবারই হয়তো আলুর বাজার হবে না। তবে অনেক ব্যবসায়ীরা আবার ভয়ও পাচ্ছে, কারণ দিদি কিনা আবার রাজ্যের আলু অন্যত্র রপ্তানি বন্ধ করে না দেয়। কারণ পশ্চিমবঙ্গে দিদি ক্ষমতায় আসার পর আলুর বাজার দর বৃদ্ধি পাচ্ছিল, তখন আলুর বাজার রেট কিন্তু বেঁধে দিয়েছিল এবং পশ্চিমবঙ্গের বাইরে আলু রপ্তানি বন্ধ করে দিয়েছিল। এটা যদিও সাধারণ মানুষ যেন আলুটা ক্রয় করে খেতে পারে তার জন্য হয়তো করেছিল, কিন্তু চাষি এবং ব্যবসায়ীর পক্ষে ক্ষতিকর হয়ে দাঁড়িয়েছিল। কারণ বর্তমানে আলু চাষের খরচ দ্বিগুণ বেড়ে গেছে, অথচ আলুর বাজার আগের মতোই রয়ে গিয়েছে। সারের কালোবাজারি, লেবারের মূল্যবৃদ্ধি, আলুর বীজের দামও যথেষ্ট পরিমাণে আগের তুলনায় বেড়ে গেছে। কীটনাশক থেকে শুরু করে ফাঙ্গিসাইড সব কিছুর বাজার আগের তুলনায় দ্বিগুণ হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে এক বিঘা জমিতে লাল আলুর চাষ করতে গেলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে, আর সাদা আলু চাষের ক্ষেত্রে বিঘাতে খরচ হয়ে যাচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আর এবার আলুর বাজার বৃদ্ধি পাবে, আলুর বাজার হবে, এটা প্রথম থেকেই বোঝা যাচ্ছিল। আর তাই এই আলুর বাজার বৃদ্ধি পাওয়ার পেছনে অনেক কারণ রয়েছে। প্রথমত, দীর্ঘ কয়েক বছর ধরে আলু চাষিরা আলুর চাষ করে করে নিঃস্ব হয়ে গেছে বাজার না পেয়ে, আর তাই এবছর আলু চাষ থেকে অনেকে বিরত রয়েছে। তাছাড়া এবছর অত্যাধিক ঠান্ডা এবং প্রাকৃতিক কারণে আলুর ফলন যথেষ্ট পরিমাণে কম হয়েছে। দক্ষিণবঙ্গের মাটিতে প্রথমে আলুর বীজ বপন করার পর অত্যাধিক অকাল ঝড় বৃষ্টির কারণে তা নষ্ট হয়ে যায়। দ্বিতীয়বার নামি আলুর চাষের ক্ষেত্রে ধসায় সেই জমি খেয়ে ফেলেছে। তাতে আলুর ফলন যেমন দক্ষিণবঙ্গে কম হয়েছে, ঠিক আলুর কোয়ালিটিও একদম নিম্নমানের হয়েছিল। আর এই কারণেই এবছর উত্তরবঙ্গ থেকে জ্যোতি আলু দক্ষিণবঙ্গের কোল্ড স্টোরগুলোতে লোডিং হয়েছে। এবছর আলুর ফলন কম থাকায় সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে আলু লোডিং গত বছরের তুলনায় প্রায় এক কোটি প্যাকেট কম লোড হয়েছে। প্রতি বছর পশ্চিমবঙ্গের আলু আসাম রাজ্যের কোল্ড স্টোরে গিয়ে সংরক্ষিত হয়, কিন্তু এবছর আলুর পরিমাণ কম থাকায় সেটা এবছর হয়নি। আর উত্তরবঙ্গের আলু রপ্তানির ক্ষেত্রে সবথেকে বড় ভূমিকা নেয় আসাম, বিহার, এদিকে প্রতিবেশী দেশ নেপাল, ভুটান। তাছাড়া দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাস থেকে উত্তরবঙ্গের আলু বাংলাদেশেও রপ্তানি শুরু হয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের লাল হল্যান্ড আলু, পাঞ্জাবের সার্টিফাই বীজের উৎপাদিত আলু চারশো তিন টেকনিকও বাংলাদেশে খুবই জনপ্রিয়তা অর্জন করেছে। দুই হাজার তেইশে যখন আলু লোডিং হয়েছিল কোল্ড স্টোরগুলোতে, তখনও বাজার ছিল পাঁচ টাকা থেকে সাত টাকা। আর কোল্ড স্টোর থেকে আলু আনলোডিংয়ের সময়ও শেষমেশ আলুর বাজার এই সাত টাকাই ছিল। তারপর ডিসেম্বর মাসে বাংলাদেশে উত্তরবঙ্গের আলু যাওয়া শুরু হলে অবশেষে আলুর বাজার কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়েছিল। যদিও তখন কৃষকের হাতে কোনো আলু ছিল না, সামান্য কিছু ব্যবসায়ীদের হাতে ছিল। তাছাড়া এবছর শুধু পশ্চিমবঙ্গ বলে কথা নয়, সমগ্র ভারতবর্ষেই আলুর ফলন যথেষ্ট পরিমাণে কম।
প্রতি বছর পশ্চিমবঙ্গের সঙ্গে ইউপির আলুর একটা কম্পিটিশন হয়, আর ইউপিতে এবছর আলুর ফলন কম থাকায় সেখানেও আলুর বাজার এবছর বেশি। পশ্চিমবঙ্গের আলু যে সমস্ত মোকামগুলোতে রপ্তানি করা হয় সেখানে ইউপির আলুও রপ্তানি করা হয়। আর এই সমস্ত মোকামগুলো পশ্চিমবঙ্গের কাছাকাছি থাকায় কেরিং খরচ ইউপির তুলনায় অনেকটা কম, আর তাই আলু বিক্রয়ের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের আলুর চাহিদাটা বেশি থাকবে। এবছর বাংলাদেশেও আলুর পরিমাণ কম, আর বর্তমানে আলুর বাজার বাংলাদেশে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। আর উত্তরবঙ্গের আলু সহজেই বাংলাদেশে হিলি এবং চ্যাংরাবান্ধা বর্ডার দিয়ে প্রবেশ করতে পারে, আর এই কারণে বাংলাদেশে উত্তরবঙ্গের আলুর চাহিদা বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। নমস্কার, আমি সুদীপ, আর আপনারা দেখছেন সুদীপ অনিমা পটেটো নিউজ। আজকে এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরছি উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে ফ্রি বন্ডের জ্যোতি আলুর বাজার দর কত রয়েছে, উত্তরবঙ্গের ডাম্পের আলুর বাজার মূল্য আজ কত আছে, দক্ষিণবঙ্গে ফ্রি বন্ডের চাষির জ্যোতি আলুর বাজার দর কত রয়েছে, রেডি জ্যোতি আলুর বাজার কত রয়েছে, এছাড়া কোল্ড স্টোর থেকে সরাসরি গিলা আলুর বাজার মূল্য কত রয়েছে, ডালা এবং গড় আলুর বাজার দর আজ কত রয়েছে, এ টু জেড এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করছি। আর তার সঙ্গে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নিত্যদিনের আলুর খবরাখবর জানতে। সর্বোপরি বেশি বেশি করে চাষি ও ব্যবসায়ী বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার আশা ও অনুরোধ রেখে শুরু করা যাক ভিডিওটা। সবার প্রথমে দক্ষিণবঙ্গের আলুর বাজার নিয়ে আলোচনা করছি। আজ বর্ধমান জেলার বুলবুলিতলায় চাষি বন্ধুদের ফ্রি বন্ডের বাজার দর আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো সত্তর টাকা, আর স্টোর থেকে সরাসরি গিলা আলুর পঞ্চাশ কেজির বাজার দর নশো পঞ্চাশ টাকা, আর ডালা হিসেবে এগারোশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীতে আজ গড় আলু হিসেবে পঞ্চাশ কেজির বাজার দর নশো ষাট টাকা থেকে শুরু করে হাই কোয়ালিটি হাজার টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ ফ্রি বন্ড চাষি ভাইদের ক্ষেত্রে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা, আর রেডি গড় আলু হিসেবে বাজার দর আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা, আর ভালো জ্যোতি আলু হিসেবে নশো পঞ্চাশ টাকা। হুগলি জেলার গোঘাটে পঞ্চাশ কেজি রেডি জ্যোতি আলু গড় হিসাবে হাজার পঞ্চাশ টাকা থেকে হাজার ষাট টাকা। বীরভূম জেলার সাঁইথিয়ায় হাইব্রিড আলুর বাজার মূল্য সাদা আলু হিসাবে হাজার টাকা, আর গড় আলু এখানে পোখরাজের বাজার দর রয়েছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা রেডি হিসেবে, আর জ্যোতি আলু এখানে রেডি আলু হাজার টাকা। আজ হাওড়া জেলার উদয়নারায়ণপুরে পঞ্চাশ কেজি রেডি আলুর বাজার মূল্য এগারোশো টাকা থেকে এগারোশো তিরিশ টাকা। আজ চন্দ্রকোনা মেদিনীপুরের পঞ্চাশ কেজি রেডি আলুর বাজার দর নশো টাকা থেকে নশো আশি টাকা। হুগলি জেলার তারকেশ্বরে ফ্রি বন্ডের বাজার চাষি ভাইদের ক্ষেত্রে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা মিডিয়াম কোয়ালিটি, আর রেডি হিসেবে এখানে বিক্রয় করা হচ্ছে হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আজ ফ্রি বন্ডের জ্যোতি আলুর বাজার চাষি ভাইদের ক্ষেত্রে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা, আর রেডি আলু হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা পঞ্চাশ কেজি হিসাবে। হুগলি জেলার পান্ডুয়াতে আজ ফ্রি বন্ড আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো সত্তর টাকা, আর রেডি হিসেবে এগারোশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শ্রীনগরে রেডি আলু নশো পঁচাত্তর টাকা পঞ্চাশ কেজি, আর বন্ডের বাজার সাতশো আশি টাকা থেকে আটশো টাকা পঞ্চাশ কেজি হিসেবে। উত্তরবঙ্গে যেহেতু কোল্ড স্টোরগুলো খুলতে এখনও দশ দিন বাকি, আর তাই উত্তরবঙ্গের যে ডাম্পে আলু রয়েছে কিছুটা চাষি ও ব্যবসায়ীদের, সেটাই বাজারে খাবার আলুর চাহিদা মেটাচ্ছে। আজ উত্তরবঙ্গের সর্বত্র জ্যোতি আলুর পঞ্চাশ কেজি রেডি হিসেবে বাজার মূল্য পরিলক্ষিত হচ্ছে আটশো পঞ্চাশ টাকা মিডিয়াম কোয়ালিটি, আর হাই কোয়ালিটি নশো পঞ্চাশ টাকা পঞ্চাশ কেজি হিসেবে। আর এখানকার লাল হল্যান্ড আলুর উত্তরবঙ্গের বাজার দর পরিলক্ষিত হচ্ছে এগারোশো টাকা থেকে শুরু করে হাই কোয়ালিটি এগারোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ কেজি হিসেবে।
বিশেষ দ্রব্য এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ বক্তব্য নিজস্ব ও ব্যক্তিগত আর শিক্ষামূলক কথা। তাই কিছু ক্রয় বিক্রয় করার পূর্বে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে করবেন, কারো কথার উপর ভিত্তি করে নয়।